দেখার টাইম নাই। সবাই মিলে এই বাংলাদেশে ইসলাম বিজয় করতে হবে, নচেত একজন মানুষের ইমান থাকতে পারে না। আপনারা বলুন তো, অজু করে যদি কেউ বাই ছাড়ে অজু থাকে? থাকবে? রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে? কেউ যদি নামাজের সূরা ফাতিহা পড়ার পর অন্য একটা গল্প করে, কিংবা আপনার ছেলে বলছে আব্বা আমাকে একটা গরু উত্তরপাড়ার মোজাম্মেল এই গরু খরচ নিয়ে যাচ্ছে, তখন যে আপনি সূরা ফাতিহা পড়ার পর বলেন যে এ বাবা মোজাম্মেল দেরি করবে, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, আপনি ইমান ভঙ্গের কারণ জানলেন না কা? কবে ইমান চলে গেছে করতোয়া নদীর ভাসে ওই টুপি মাথার দিয়ে ঘুরতেইছে। এমন কোন গ্রাম নাই, এমন কোন মহল্লা নাই, একটা গ্রামের 14.5 আনা 15 আনা মানুষ সুদের কিস্তির সাথে জড়িত নাই। আমার দুঃখ, আমি যখন কোরআন পড়ি, বয়স কম হলো না ভাই, প্রায় 65 বছর বয়স, আপনাদের তো আল্লাহ সুস্থ রেখেছেন, যেরকম আলহামদুলিল্লাহ। কোরআনে আল্লাহ বলেছেন আহাল্লাল বাইয়া হাররামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। এটা বলার পরেও মানুষ হালাল ব্যবসা হয়নি, কথা ঠিক কিনা? হ্যাঁ, যে ব্যবসা যাচ্ছেন সেটি লুটপাট। কেরে মক্কা হজ করবে যাবে মানুষ, এই মক্কা কি আগে গেছে না আরো আগে যাচ্ছে এই দিক? হ্যাঁ, কে ভারত 2,10,000 টাকা দিয়ে হজ করে আর বাংলাদেশে তার 7 লাখ। কারণ মানে সিন্ডিকেট করে হজের লাইসেন্সের সাথে যুক্তি করে এই নেতারা করছে কি, টাকা বাড়াও, ওরা তো টাকা আছে তো দিবি তো। কতক্ষণ এই হজের ভলেন্টিয়াররা মোয়াল্লেমরা আর 1 লাখ মারিছে, ওরকম দেশে 3 লাখ, আর সৌদি আরব সব প্লেন ভাড়া দিয়ে আর 3 লাখ, এইরকম ভাবে সিন্ডিকেট করে হজ করছে, সিন্ডিকেট করে চিনির দাম বাড়াচ্ছে এস আলম গ্রুপ, কথা ঠিক কিনা? এই বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক, এই এস আলম গ্রুপ এই ব্যাংকটা হাতে নিয়ে সরকারের সহযোগিতায় নিয়ে 50,000 কোটি টাকা উধাও করে দিয়েছে। এই ক্ষতির জন্য আজকে আমাদের দেশের অবস্থা। যত টাকা গণভবনের আলমারির তলে থেকে বাড়াচ্ছে, আমির হোসেন আমুনে কেন নাম, বাপ রুই যখন সংসদে কথা কয় ওর গায়ের গোষ্ঠী করে কাঁপে পারে, ইনকে করে কাঁপে। ওরই বাড়িতে 5 কোটি বাড়াছে, কানামানিক কালামানিক 70 লাখ টাকা লে পলে দিচ্ছে, ওকে নৌকাতি পিঠা কারে লেছে। কত টাকা? 1600 কোটি টাকা বাড়াচ্ছে আর একখান থেকে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বাড়াচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 59,000 কোটি টাকা লুট করেছে এই শেখ হাসিনার বেটা।
এই টাকাগুলো যদি খালি ইউরিয়া সার ভর্তুকি দেওয়া হয়, খালি জয়ের টাকা ভর্তুকি দিলে ইউরিয়া সারের বস্তা 20 টাকা বস্তা হবে। আর যত মানুষ মামলা দিয়ে জেলখানাত খিলালো, এই টাকা যদি পেজত দেয়, পেজ লাগবে 5 টাকা ধরা। আর যেগুলা টাকা ব্যাংকত লুটপাট করে ওরা নিয়ে গেছে, এই টাকা আসলে চাউলের দাম হবে 4 টাকা কেজি। কইল দে, এগুলো আমরা কই দেখে আমাকে ধরে, কয় এরা গুলা কবি কা, আমাকে পক্ষে তেল মারবি, তে তেল মারবি, তো তেল মারি চলো তো বয়তুল মোকাররমের ইমাম পলাসু গা। এই কথা কয়, একটা মসজিদের ইমাম পলালু কে? ওই জানে আমি যে শয়তানের পেছনে তেল মারেছি, যদি জনসম্মুখে যায় আমার হাড্ডি থুবে না। কি কথা কন না? আবার কাফিলউদ্দিন সরকার অনেক দিন থেকে কোরআনের তাফসির করতেছিল রেডিও টেলিভিশনে, কি সুন্দর কথা। সেই মানুষটা ফাউন্ডেশনত ঢুকিয়া উনি একটা হাসিনা জান্নাতি ঘোষণা দিতে পারে। বাপরে, খায়াতে শুয়োরের লাগান তাজা হতে রে। কথা কর, কাফিলউদ্দিন সরকার করছে শেখ হাসিনা জান্নাতি। তে তুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই এত বড় জান্নাতি? তোর কাকু কসে যাওয়ার সময় হাসিনা কসে, ওই যে আনিসুল হক আইনমন্ত্রী, আহা হারে, এক নৌকা তুই যাচ্ছ আর দরবেশ বাবা যাচ্ছে। কি এতই টাকা লুটপাট করছে এই সালমান এফ রহমান। এরা দুইজন যাচ্ছে নৌকা দিয়ে পলে, উই করছে কি, মাথাত কলপ দিয়েছে, দাড়ি কামাছে, মুছ কামাছে, অ্যাশ কালারের গেঞ্জি গাওয়াত দিয়ে যাচ্ছে। এখন আনিসুল হক ধরিছে সেনাবাহিনী, উই এখন নিয়ে যাচ্ছে একটা নিয়ে, কইছে, "স্যার, খালি আমাক নিয়ে যান কে, ওটা ধরবেন না?" তে কইছে, "ওটা কে?" কইছে, "ওটাই ওষুধ, ওটা বেক্সিমকোর ওষুধ।" ও কি ধরেন, ওটা হচ্ছে সালমান এফ রহমান। তবে গা ধরিছে, কথা কন না কা? জামাতের লোক, বিএনপির লোক হলে কইলো হয়নি, আমাক ধরে নিয়ে গেছে, যাক, ওর কথা কমো না, কি ভাই? কিন্তু ওরা এমন মর্দের মরদ, কইছে কি হাসিনা হামাক থেকে পলে গেছে, অক্ত আবার হামাক ধরে নিয়ে যাবে, তুইও সব। এই কথা কয়। ভাই না, এগুলা কথা মসজিদত কওয়া লাগবি কল যে। তেল মারার কাম বাদে এই দেশ ভালো। নবীদের 14 বাটি দাঁত বার হয়ে গেছে, কথা কন। এই দেশে ইসলাম কায়েম করার জন্যে সকল দল মত নির্বিশেষে আমরা ইসলাম 5 বছর দেখব, তারপরে আমরা আবার আরেক দল ক্ষমতা দেবো। যাও তোরা আবার চালা, দেখতো তুর্কের ডার আমাকে ডার কিরকম হয়। এই পৃথিবীতে চারজন সরকার ছিলেন, কয়জন? দুইজন ছিলেন ইমানদার, দুইজন ছিল কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন বাদশাহ সোলাইমান, তিনি নবীও ছিলেন, আর একজন জুলকারনাইন। আর বখতে নসর আর নমরুদ, এই দুই কাফেরের শাসন দেখিছে পৃথিবীর মানুষ, দুই ইমানদারের শাসন দেখিছে। বলেন তো, এই কাফের আর ইমানদারের শাসন কি কম বাড়া হয়নি? আচ্ছা, কম বাড়া যদি না হবি, এই যে ফেসবুকে একটা ছবি দিছে, হাসান মাহমুদের ছবি, ভাত খাবার বসছে, দেখেননি? হাসান মাহমুদের ভাত খাওয়ার দৃশ্য দেখেননি? 14টা তরকারি দিছে ওর আগে। কয়টা?
আর আমাকে দুইজন মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর হচ্ছে শিল্পমন্ত্রী হচ্ছে আপনার মতিউর রহমান নিজামী। এই মুজাহিদ মন্ত্রীর ছবি দিয়েছে ওই হাসান মাহমুদের আগে। দেখলো সবুজ একটা প্লাস্টিকের বাটির, এক বাটির মধ্যে ভাত, ওরই মধ্যে আলু ভর্তা না কিবেন পেঁয়াজি। দেখলো রে, এই মন্ত্রী ভাত খেতে লাগলো এক তরকারি, এক বাটির মধ্যে সব আটলো, আর তুই যে 14টা তরকারি আমাকে দেখাচ্ছ, ওটা কার টাকার খালু? এখন গেলু কোনটি? তুই যদি লন্ডন যায় থাকিস তো গলাত গুনা লেগে নিয়ে আসা হবে। ডক্টর ইউনূস বলেছে আগে দেশ সাফ কর্ম, আগে দেশ সাফ কর্ম, তারপরে ভোট হবে। কে দেশ সাফ করুক তো। ওই যে গোপালগঞ্জ না লাফা ছিল, দুলো ভাই আব্বা কয়া বাসেনি। হ্যাঁ কথা কয়, কয় সূর্য উঠেছে গোপালগঞ্জে, কয় গোপালগঞ্জে সূর্য উঠেছে, রক্ত লাল আর কয়নি। ওইটা আচ্ছা জিনিসের কথা কছে, কতক্ষণ টাকা আমি এটা সাবধান বাণী। আওয়ামী লীগের কাছ থেকে আমাকে শিখতে হবে যে তোমাদের এই পরিণতি কেন হলো। আমরা যারা আগামীতে ক্ষমতায় যাব, আমাদের এই শাস্তি থেকে শিখতে হবে। আমাদের খুব খুশি হওয়ার কিছু নাই, যতক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচিত একটা গণতান্ত্রিক সরকার কায়েম না হবে ততদিন আমাদের খুশি নাই। আমরা জীবন পণ চেষ্টা করে এদেশের মাটিতে মানুষের মুখে হাসি ফুটাতে চাই। এই হাসি ফুটানোর জন্যে আজকে আপনাদের এই উজগ্রাম, আমি কোনোদিন নাম শুনিনি, আমার বাড়িতে গেল এই রনি ভাই, আজিজুল ইসলাম রনি, আমার দেখে পছন্দ হলো না, কেন কি আবার কি সভা করবি বাবারে, আইসা প্যান্ডেল দেখে আমার কলজে শুকে গেছে। আমি কোনো ভাই এটার অতিথি তোর দিদি করছে, দেখি তো হ্যান্ডবেল দেখি তো দিল না, সেই রকম বাগা বাগা মরদ আছে এটি। কি বাপরে, এই যে বিএনপি লিখেছে, এই কয় বছর নামই লেখতে দেয়নি, থাকতো বিএনপি। কি ভাই বাপরে, আমরা পৌঁছে গেছি বারে। আমার ইউনিয়নত আমি 1986 সনে জামাত ইসলামীর ফর্ম পূরণ করছি, 89 সনে রোকনের শপথ নিচ্ছি, সাইদি সাহেবের তাফসির তোর দার শুনেছি গাজীপুর কাশিমপুর, ওখানে গাজীপুর মাদ্রাসাত, কামেল মাদ্রাসাত, এখানে দার শুনেছি সাইদি সাহেবের সূরা আনামের 33, 34, 35 নম্বর আয়াত। গোলাম আজমের পাশে কয়েকবার নামাজ পড়েছি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আব্দুল জাহের নাসের, তাদের বক্তৃতা শুনেছি বগুড়া বহুবার। এমন সময়ের লোক আমি, অথচ একটা কথা বলবার দেয় না। আমাকে মনে হচ্ছে নাচের পুতুল, যাই দেখে তাই মনে হয় গালে কয় এরা পালো কি, কয় এরা কোরআনের কথা কবি কে? তে আমি কমাতে তুই কয়, আর তুই করে তুই পাতে নামাজ পড়বায়।
পায়খানা করে ঢেল মোস্তাহাব নেওয়া, গরমের সময় কোন ঢেল আগে কোন ঢেল শীতের সময় পরে উনি জানে না, অথচ আমাদের উপর খবরদারি করছে। এই সুযোগ বাংলাদেশে কি আবার দিতে চান? দিতে চান? যে ভাইরা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ নাই। আপনারা দেখেন, একটু শান্ত হ্যাঁ, ইসলামের দেশে চালু হলে আপনার মায়ের কোলে থাকবেন। যত অমুসলিম ভাইয়েরা আছে এলাকার, আমরা মন্দির, আমি 4 দিন রাত্রে মন্দির পাহারা দিয়েছি, হিন্দুকে বাড়িতে গেছি, এত পাহারা দেওয়ার পরেও আমার নন্দীগ্রাম থানার ভাটরা ইউনিয়নে হিন্দুর একটা খ্যারের পালাত আগুন লেগে দেয় আমাকে বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। আমরা যে লোক খ্যারের পালাত আগুন লেগে দিয়েছে তাকে আমরা তাইরে ধরি দেখি যে নৌকার সজাতি এদেরকে ব্যবহার করে যারা দেশে মানুষকে অপমান করেছে, তোমাদেরকে না বলি সে পালিয়ে গিয়েছে, কেউ কারু তোয়াক্কা করেনি। আসুন না আমরা ভেদাভেদ ভুলে যাব, আমরা সব এই বাংলার এক বাক্যে বাংলাদেশে আমরা কারুর উপর হানাহানি নাই, মারামারি নাই, খালি একটু সুযোগ দেন, বাংলাদেশে জেলখানায় কোনো আসামি থাকবে না, কোনো আসামি থাকবে না। চোরের হাত কাটার আইন কায়েম হবে। একটা চোরের হাত কাটার আইন দৃশ্য বায়তুল মোকাররমে যদি আমরা টিভির মাধ্যমে, ডিশের মাধ্যমে দেখাতে পারি, 14 বছরে বাংলাদেশে কেউ চুরি করবে না। তাহলে চুরি করে ধরা পড়লো না, জেলখানাত কে জেলখানাত বিলাই থাকবি আর কুত্তা থাকবি। কথা কয় বাপরে, জেলখানার মধ্যে আমি 9-10 বার গেছি জেলখানাত। আমাকে বগুড়া ফাঁপড় থেকে ধরে নিয়ে এসে আমাকে মামলা দিল, বিরাট মামলা দিল। আমি থাকি সাপাহার, থাকি হেমায়েতপুর, মামলা দিতে দিতে 14টা মামলা, 32 বছর হলে আমি রাজনৈতিক মামলা খাটতেছি। তারপরেও তাদের আক্রোশ মেলেনি, মেটেনি। ফাঁসি দিল আমাদের নেতাদেরকে, তাও মিটল না। এত লোক গুম করলো, তাও মিটল না। আয়না ঘরত খালি মেডিসিন দিয়া লক্ষ লক্ষ মানুষকে মারা ফেলে দেয়া, হাড্ডি পড়ে আছে কি ভাই, গাড়ির তেতার লাগান, ধুরার লাগান দেহ পড়ে আছে, কি মেডিসিন দিচ্ছে এমনভাবে ওই চামড়া হাড্ডি গোস্ত আর চামড়া গলে গেছে, এমন ড্রেন আছে। আমাকে যেদিন ওই ফেসবুকে আমার বেটা দেখালো, আব্বা হাত যদি দুর্বল হয় তাকে দেখতে মানা করছে। সত্যি যখন ওই দৃশ্য আমি দেখলাম, চিৎকার দিয়ে আমি পড়ে গেলাম, আল্লাহ এই জাহান্নাম বাংলাদেশে তারা তৈরি করেছে, আল্লাহ তুমি তাদেরকে অপদস্থ করো, আল্লাহু আকবার। এই দৃশ্য আপনারা দেখেন নাই কি অবস্থা হয়েছে দেশের? হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে এইভাবে হাড্ডি মাথার খুলি পড়ে আছে কি? তো এটা কি আবার চলুক আপনারা চান? আমার দেশের সকল রাজনৈতিক দলের যত ইমানদার আছেন, অমুসলিম ভাইরা আছেন, এই দেশটাতে একটাবার ইসলাম চালু করে দেখেন যে আমরা কষ্ট দিই না পাহারা দিই না শান্তি দিই। ব্যাপারই নয়, বাংলাদেশে যে ইনকাম হয়, যে অর্থ আছে, যে সোনার ফসল হয়, এই বাংলাদেশে কোনো জিনিস এত দামে কেনা লাগবে না।
এত দামি কেনা? হায় হায়, সব ইলশার মাছ। আরে ইলিশ মাছ যেটি ফিড লাগে না, কিছু লাগে না, বারে ফিড লাগে না, খোল লাগে না, পানি লাগে না, খুদের ভাত লাগে না, সেই ইলশার মাছ 16 বছর হলে আমরা খালি জাটকা দেখতে পাচ্ছি। কি? আর ফত্তালি বাজারত গেলে কয়, হুজুর 2200 টাকা কেজি নিবেন, আর 600 টাকা কেজি তুই মুদিক খিলেলু। আমি মনের দুঃখে 1.5 কেজি ইলশা নেওয়ার জন্য বরিশাল গেছিলাম এই কয়েকদিন আগে। বরিশাল থেকে তিনটা মাছ কিনে নিয়ে যাচ্ছি 7,500 টাকা দিয়ে, খালি শোল পোলক দেখানোর জন্যে, বা বড় মাছ তো বগুড়া পাই না। এই 7,500 টাকা দিয়ে তিনটা মাছ কিনে নিয়েছি। সভা করবার দা বরিশালে কে সাগরের থেকে আমি দেখলাম ওখানে সাগরের থেকে হাজার হাজার মন। আমি বললাম, ভাই কত কোটি টাকার মাছ আছে ডেলি সাগরের থেকে? ওই বড় ব্যাপারী দেয়, তাই বললো, হুজুর আপনাকে চিনে চিনে লাগতেছে, আপনি কি ফেসবুকে ওয়াজ করেন নাকি? আমি ফেসবুকে করি না, সবাত করি। ওই ছবি তুলে ফেসবুকে ছাড়িছে। দেখছে হুজুর আপনাকে তো চিনাতে, ভাই আমাকে একটা সত্য কথা কন তো, একদিনে কত মাছ এই সাগর থেকে বাংলাদেশের এই বরিশাল স্পটে চাঁদপুরে এগুলো ঢোকে? বলতেছে এই বরিশালে ঢোকে 100 কোটি টাকার মাছ, প্রতিদিন 100 কোটি টাকার মাছ খালি বরিশালে ঢোকে। তাহলে চাঁদপুরে কতটি? চাঁদপুরে ইলশা সবচেয়ে দামি ইলশা, সেখানে আরো ঢোকে। তাহলে এই ইলশাগুলো যায় কোনটি করলে? হ্যাঁ, এই ইলশা যেদিন খাওয়া বন্ধ করতে বাংলাদেশের মানুষ, সেই দিন তার ডায়াবেটিস বাড়িছে। এই ইলশা হলো ডায়াবেটিসের ওষুধ। আমাকে খিলেছে জাটকা, তাই 6 মাস হলে ফ্রিজত হতে সেটা গায়ে গায়ে নিয়ে আসা বেচিচ্ছে, কামানের ওই কাঁটার মধ্যে ওই মাছ বসে গেছে। তুই মুদি খিলেলু তাজা তাজা বড় বড় মাছ 600 টাকা কেজি, আর আমাকে জাটকা খিলেলু 1400 টাকা কেজি। তাহলে ওই বঙ্গোপসাগর কি মুদির বাপের? হ্যাঁ, আমাদের এক মৎস্য উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের ঘরে ঘরে ইলশা যখন 350 টাকা করে করে খাবার পারবি, তখন বহির্বিশ্বে আমরা রপ্তানি করবো, এর আগে নয়। তারপরেও কিছু অসাধু ব্যবসায়ী গোপনে গোপনে ভারতত দিচ্ছে, এটাও ধরা পড়েছে। তার পাছা পিঠে লাল করে দিয়েছে সেনাবাহিনী। এখন পেটনের উপর আর ওষুধ নেই। কথা কন না? আব্বা দুলা ভাইয়ের এত দাম, ময়না ইলশা আপনাদেরকে 350 টাকার খিলাবে। এই যে উপদেষ্টা ছিল, নির্বাচন কমিশনের একটা উপদেষ্টা ছিল সাখাওয়াত, এই সাখাওয়াত উপদেষ্টা বসেই করছে নতুন মুখ দিয়ে আপনারা দল গঠন করেন। কতি ছাত্র সমন্বয়রা এমন মিছিল করেছে, ওর পদত্যাগ করে ওক কত তুই পাট বুন পাট পাকাবো আর থাকবো।
কথা মনে করবেন না, সেই বেটা ছেলেটি আছে 14 জনে দেশ চালাচ্ছে রে। কতক্ষণ এবারে কয়জনে? 14 জনে দেশ চালাচ্ছে, এক টাকা চাঁদা নেওয়ার কেউ সাহস পাচ্ছে না। আর লাখ লাখ পুলিশ, বিডিআর, আর্মি, 360 জন হচ্ছে এমপি, মন্ত্রী, সচিব, আমলা, এই দিয়া বাড়ি বাড়ি পুলিশিং কমিটি। কি কি একটা কোম্পানি নামিয়েছিল, গায়ে গায়ে পুলিশিং কমিটি বানাচ্ছে। এই কথা বল, এটা কোনো সংবিধানের কোনো আইন নয়। পুলিশিং কমিটি মানে কি? এরকম বানাচ্ছে, এরকম দেয়া দে, কে কে কোন সমাবেশে যায়, কে কি করে, এরকে নামটা খালি থানার দেবো। এই হুজুর কথা কন না কেন? মসজিদের হুজুরও কোন টাইপের বক্তৃতা দেয়, তুই খালি যে থানাত ফোন করবো, আচ্ছা গ্রেপ্তার কর্ম। এই পুলিশিং কমিটি লয়, ওরকে এই সাধারণ মানুষের মধ্যে ডিবি সেট করছে ওরা। আমাকে রোজকার মোট হেরে চলে গেছে। এমন যে পাটগুলো হেরাসু, তোরা হেরাস না, তোরা আয়, তুর্কগুলি আমরা আল্লাহর আইন চালু কর্ম, আয় বাবা আয়। কি ময়না, এগুলা সব মনে আছে, সব মনে আছে। আমি জেলখানাতে ছিলাম 21 দিন, আমাকে সেলের মধ্যে রাখছিল, 200 পাহাড়ের বল আমার বুকের উপর। এই গাড়িদহর চেয়ারম্যান হচ্ছে আব্দুল সাত্তার, আর তালোড়ার ইউনিয়নের চেয়ারম্যান হলো নজরুল। দুই বাঘের মধ্যে আমাকে তোতে খ্যাকসি এলো। ওরা দুইজন খালি কান্দে, আমি সারা রাত কান্দিছি, সারা রাত কান্দিছি আর গজল করছি, কেরায়ত করছি। তখন ওই জেলখানার পুলিশ রেখা, হুজুর আপনি এত গজল কন, আপনার ঘুম ধরে না? আমি ভাই ঘুম ধরে না, আমার ঘুম পাড়ার জন্য এটি লিয়ে যাচ্ছ তোরা। কথা কন। তো এই আমার বক্তৃতা গজল শুনে ওই পুলিশ চোখ দেখ পানি বার করছে। তখন করছে, হুজুর আপনাকে যদি করতোয়ার 5 নাম্বার লকাবে দিয়ে আপনি থাকবেন? আমি না, আমাকে দিলে থাকবো। তখন ওই চলে যাচ্ছে, রবিবার করে ফাইল হয়, জেল সুপার এসে, জেল সুপার কত ওই পুলিশ যা যে স্যার একটা হুজুর আছে স্যার, ওর গজল শুনলে আপনি রাত্রে কান্দে ভরে দেবেন। তো ওই লোকটা কেন পাঁচর দেওয়া যায় না? কোথায় চলেন তো, এ লকাবের দিন এসে আমাকে ডাকিচ্ছে, রুহুল আমিন যুক্তিবাদী কে? না তো আমি। কোথায় আপনার 5 নাম্বার লকাবে যেতে হবে, আপনি বেডিংপত্র বান্ধেন। আমি বল না, কে কে যাবি তাহলে ওঠি? কোথায় আপনি একা? আমি বলে আমি একা যাবো না, আমি আনিসুল লই। কথা ঠিক কিনা? আমি বললাম আমি একা যেতে রাজি না, এই চেয়ারম্যান গাড়ি ধর, এই সাত্তার আর এই নজরুল সহ আমি যাব। তিনজনা কি জেলখানার 5 নাম্বার লকাবে দিয়েছে। এগুলো কষ্ট, গায়ের ঘামে কম্বল ভিজে গেছে রে। তারপরে যেরকম গালিয়ায়, আহা, মনে জেলখানার পুলিশই মনে ওসি বরাবর। 12,000 টাকা, 12,000 টাকা ঘুষ দিয়ে আমি বার হয়ে গেছি জেলখানার থেকে, এই বগুড়া জেলখানার থেকে।
জামিন হচ্ছে তাও ছাড়ে দেয় না, আবার ঢুকায়, ঢুকাতে ঢুকাতে আবার সিআইডির সাথে লাইন করো, ভাই আমার বাড়ির যাওয়া লাগবে রে, শোভা তো এমনি বহুত শোভা মার গেল, তাহলে কি করা যায়? করছে টাকা লাগবে, তাহলে আপনাকে আর মামলা দেবো না। কি রে, 12,000 টাকা আমি জেলখানার মধ্যে টাকা কুন্ডি পাবো না? পারে বেটা এলো কোনো বা তুই টাকা নিয়ে জেলখানাতে আসবো, তুই ওকে 8,000 টাকার জন্য 4,000 টাকা বাড়ির থেকে আইনে পরের দিন সকালে বেটা জেলখানার গেটত দিয়ে দিছে। ওকে জেলখানাত ঘুষ দিয়ে বাড়ান লাগে রে, এগুলা কি মনে নেই আমাকে রে? এই বগুড়ার ডিবিতে ছিল জুলহাজ নামে একটা পুলিশ, জুলহাজ, কেউ নাম্বার দেয় না, আমার ফাপড় চান্দায় সবার থেকে ধরে নিয়ে আসে জেলখানার থতে, এই হাজুতে, থানার হাজুতে ফজরে অজু করতে দেয়নি আমাকে পুলিশ, করছে যে ওই পায়খানার মধ্যে যা ওটি অজু করেন, পায়খানার প্যান পায়খানাতে ভরে আছে রে। আমার মতো একটা লোক এই মনে করেন তখন আমার বয়স ধরেন এখন 65, তাহলে 16 বছর আগে কত আছিল, 14 বছর আগে এই বয়সের লোক, আমি 46 বছর ইমামতি করি, সেই মানুষ করছে অজু করেন ওই পায়খানার প্যানত যা, না পারে দুই দিকে দুই পাও দিয়ে পানি জোরে ছাড়লে তো গা মেখে দেবি। হ্যাঁ তার জুবরি এই কি ডাকাতি রে, সেই থানাকে পুড়ে দিয়ে সাফ করছে। আমার সেদিনকে আগে এসে জিয়া নাম ওই মাটি ডালি দেখা হলো, আমি কোন ভাই আপনি কয় বছর হলে আছেন? করছে 13 বছর হলে। আমি তাহলে তো আপনি আমার সময় আসছিলেন ওটি, তো পায়খানার অজু করে করলেন কি আপনি? ওই দিকে ওর গাওটাও ঘামে গেছে, গাওটা ঘামে গেছে। জুলহাজের নাম্বার আমি কুমড়া ফারিদ থেকে নিছি, নিয়ে ফোন দিচ্ছি খুব ঠান্ডা মাথায়, করছে আমি সিরাজগঞ্জ সদরে আছি। আমি বললাম ভাই আপনার সাথে দেখা করা আমার খুব জরুরি, আপনাকে দেখে খুব ভালো লাগে, বগুড়া সেই কাম করতেন আপনি। বলছে হুজুর আপনি কে? আমি বললাম আমি যাই হোক আপনার সাথে দেখা করলে বগুড়া না আসেন তো। তো করছে বগুড়া তো যাওয়া যাবে না, আমি তো সদরে আছি। আমি শোনেন আমি রুহুল আমিন যুক্তিবাদী, আমার ফাপড় সবার থেকে ধরে নিয়ে আসে যে মামলা দিয়েছেন আমার 32 বছর জেল হবে রে। এই তে আপনি না আসেন, আপনারা পাওয়ার দড়ি লেগে গাছের সাথে টাঙ্গিয়া খালি 4 আঙ্গুল করে কাটমো। ওই কচি আজকে আপনাকে গাবতলী থানার ওসি আজকে রেসুই আজই আসছিল আমার সাথে, গত রাত্রে কথা হচ্ছে, আজকে আসে উনি ফেস এই মোবাইলের থেকে বার করলেন, দেখালেন আমাকে জুলহাজ একবারে খাগড়াছড়ি, সিরাজগঞ্জ সদর থেকে খাগড়াছড়ি। আমি ভাই ওর নাম্বার আমার কাছে যাবে আর ফোন দেবো, ওর কামানের কাঠি খুলবো খুলবো খুলবো। ওই যে বেনজির বলেছিল মাটির নিচে থেকে তুলবো, তুরকুরক মাটির নিচে থেকে তুলবো। যুবক ভাই যারা আছেন বডি ফিটনেস ভালো, 5 ফুট 7 ইঞ্চি 4 ইঞ্চি, রেডি হন, চাকরি খালি হরা হ।
যারা কামেল পাশ আছেন, এমএ পাশ আছেন, নিবন্ধন দেন, পড়াশোনা করেন। বাংলাদেশে 26 লক্ষ ভারতের অফিসার আছে, তাদেরকে এক এক করে খাগড়াছড়ি ট্রান্সফার করে ওখান থেকে ধরে এনে বগুড়াতে বিচার করা হবে। কোন রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা চাঁদা দিবেন না। জিয়া, তারেক জিয়া সিএনজি কিনে বাংলাদেশের দেশে গরিব মানুষ করে খাওয়ার জন্যে, সেই সিএনজি রাস্তা তুলবার দেয়নি। কি সেদিন কুন্দার ফাঁড়ির ওসি ফোন দিছি আমি, ভাই এদের সিএনজি এত যাচ্ছে ধরবেন না? এটা আপনি আর এগুলা কাবরেজি করেন না। আমি ধরেন ধরেন, এগুলো তো আপনারা করবেন না, এগুলো আমরা কই দেখে আমাদের অপরাধ। আমাদের সাথে অত্যাচার নির্যাতন করে করে তাও ইসলামের অগ্রযাত্রা থামাতে পারে নাই, শেষ পর্যন্ত ফাঁসি দেওয়া হয়েছে। যে গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম 1952 সালে লিয়াকত আলী, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী, তার হাতে ভাষা বাংলা করার জন্য স্মারকলিপি প্রদান করেছে। এই শেখ মুজিব তার নাম ভাষা আন্দোলনের সৈনিকের থেকে বাদ দিয়া অন্য মানুষ ঢুকেছে। যে মানুষগুলো ফাঁসি দিয়ে মারা হয়েছে, 4000 বছরও একটা মানুষ ওইভাবে তৈরি করা সম্ভব নয়। কি কথা কন না? আমরা দুঃখ ভুলি নাই, আমরা চাচ্ছি ইসলাম বিজয়ের মাধ্যমে এই দুঃখ আমরা চাপা দিয়ে রাখবো, কথা ঠিক কি না? শুধু কি তাই, যে মানুষটাকে ইঞ্জেকশনের সাথে বিষ পুশ করে শহীদ করে দেওয়া হলো, সারা পৃথিবীর লক্ষ কোটি কোটি মানুষের কলিজার স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা বলুন তো, যুবক ভাইরা বলুন, যারা ফেসবুক চালান বলুন তো, তার ওই পুলিশ ভ্যানের থেকে নামার ওই মুখের হাসি আর হাতছানি কি মরার হাসি? হ্যাঁ, কতক্ষণ মরার হাসি? ওটা কি মরার সময়? উনি হাসপাতালের বেডে বসে আছেন, বাঘের মতো লেটা বেড়ে বসে আছেন, কালো জামা কাপড় বাঘের মতো, এইভাবে মনে হচ্ছে কি যেন দিকে ভয় করতেছে, এইভাবে তাকে আছে। এই মানুষটাকে যেভাবে মারা হলো হাসপাতালে চিকিৎসার নাম দেয়া নিয়ে এসে একটা নার্স গোপন ভাবে ভিডিও করে ওটি কথা শোনাই যাচ্ছে, এই খুব গোপনে খুব গোপনে ছবি তুলিচ্ছে। উনি মন্তব্য করছে এই নার্স যে স্যার যখন সাইদি সাহেব মৌলানা সাহেবকে তখন ইঞ্জেকশন পুশ করলো, তখনই হুজুর টলে পড়লো। চোখে পানি রাখা যায়? সেই মানুষটাকে জানাজা ঢাকার মাটিত করবে দিলে না, কি দৌরাত্ম। ও আনিসুল, ও সুরঞ্জিত সেনগুপ্ত, তোমার পাশার মধ্যে অঝরা দিচ্ছে এখন আল্লাহ। বাপরে, ওই সুরঞ্জিত সেন গুপ্ত কয় কি, যেভাবে কেস চলিচ্ছে তাতে ফাঁসির আর বাধা নাই, কাল্লা ঝোঁকায় বান্দরের লাগান। এই কথা কন। আর ওবায়দুল কাদের কয় বিএনপি জামাত, বিএনপি জামাত।
জঙ্গি জঙ্গি জঙ্গির জেকের কয়, এক মিনিটও 10 বছরের মধ্যে এক মিনিটও রাস্তা দাঁড়াতে পারেনি, তুই পুলিশ ছাড়া এক মিনিট থেকে পারবো? এই কথা কন। এবার ছাত্র সমাজ দেখে দিছে যে পুলিশের কাম বাজেনি, আর আমাকে কয় তুমি দাঁড়াতে পারোনি, দাঁড়াতে পারিনি, খালি হাফ মিনিট যদি খালি পুলিশ বাদ দেয় হইনি, তোর বাপ দাদা অষ্টমা সিদ্ধি হয়ে গেল। এই কথা কোন নাকি আপনারা পাগলের লাগান। পুলিশের উপর ভর করে তুই কয়দিন চলবো রে? আল্লাহ মিটিয়ে দিয়েছে। কত দুঃখ আছে ভাই, একদিনে সব বলা যাবে না, আরো খাতাত লেখা আছে, ডায়েরিত লেখা আছে। আপনাদের সহযোগিতা যদি আমরা পাই, এদেশে ইসলাম কায়েমের মাধ্যমে নারী পুরুষ, মেহনতি মানুষ, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি বাংলাদেশে আছে সবার মুখে আমরা হাসি ফুটাতে চাই। এই হাসির ফুটানোর জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি সহযোগিতা করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, রাত্রির অনেক হয়ে গেছে, আমি অনেক বয়স হয়েছে ভাই।